এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনে এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানে কথা মনে নাই। হায় হায়, তারপরে আর গানে কথা মনে নাই। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনে এক গোপন কথা তোমায় বলতে চাই, শুনতে চাই, কিন্তু তারপরে আর গানে কথা মনে নাই। হায় হায়, তারপরে আর গানে কথা মনে নাই। কিন্তু বলছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধু প্রেমে উপাল খান। বলছিলে আমার জন্য লিখবে এমন গান, হবে এক মিষ্টি মধু প্রেমে উপাল খান। শোনো পিয়া শোনো দিয়া মন, সেই গানে গাইছি এখন। শোনো পিয়া শোনো দিয়া মন, সেই গানে গাইছি এখন। এখন গানে বাসা স্বপ্ন আশায় তোমায় শোনাতে চাই।